আনারসের পাতা আর ফেলে দেবেন না, এর থেকে আপনি একটি সুন্দর গাছের চারা তৈরি করে নিতে পারবেন খুব সহজ। আপনারা দেখছেন Roof Green 007।
Welcome Roof Green চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারাও কি আমার মতন এরকম ছাদে আনারস গাছ বসাতে চান? তাহলে চলুন কিভাবে এই আনারস গাছটি আমি এইখানে বসিয়েছি সেই বিষয়ে নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটি। তো আপনারা চাইলেও এরকম আনারস গাছ আপনারা বসাতে পারবেন। তার জন্য আপনারা বাজার থেকে যে আনারস কিনে আনেন সেই আনারসের ডগাগুলো উপরে, আনারসের উপরে যে ডগাগুলো থাকে, যে পাতাগুলো থাকে, সেই পাতার থেকেই কিন্তু আমি এই গাছটি তৈরি করেছি। তো কিভাবে তৈরি করেছি সেটাই আজকের আমি আপনাদেরকে দেখাবো। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন। তো দেখুন বন্ধুগণ, আনারসের উপরে যে পাতাটা থাকে সেই পাতাটা ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পরে স্বাভাবিকভাবেই এগুলো আমরাকে ফেলে দেই। তো এগুলো থেকেই সুন্দর গাছ তৈরি করা যাবে। তো আপনি কি করবেন,
এই ডগাটির পাতার ভিতরেই থাকে এর শিকড়গুলো। তো নিচের পাতাগুলি আপনি ছিঁড়ে দেবেন, ছিঁড়লে ছোট্ট ছোট্ট শিকড় দেখতে পাবেন। তো ওই শিকড়টাকে আপনাকে এখন ভালোভাবে বার করে নিতে হবে।
তো দেখুন, এর গোড়ায় যে শিকড়গুলো আছে এই শিকড়গুলো থেকেই কিন্তু নতুন চারা তৈরি হবে। তো এইভাবে সমস্ত ডগাগুলোর নিচের পাতার অংশগুলো আমি ছাড়িয়ে নেব। তারপরে আমি এর পরের স্টেপ আপনাদেরকে দেখাবো। ভিডিওর সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি। গোড়ার পাতাগুলো সব আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি।
দেখুন।
আর পাতাগুলোকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এই শিকড়গুলো স্পষ্ট এখন বোঝা যাচ্ছে। এবারে আপনাকে কয়েকটি কোল্ড ড্রিঙ্কসের বোতল নিতে হবে। বোতলটা অর্ধেকভাবে কেটে নিতে হবে আর এইভাবে চারটে দড়ি দিয়ে দেখুন সুন্দরভাবে বেঁধে নিতে হবে, যাতে আপনি হ্যাঙ্গারিংভাবে ঝুলিয়ে রাখতে পারেন কোথাও। তো এরকম আমি কয়েকটি বোতল কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে নর্মাল জল দিয়ে দিতে হবে, শুধু নর্মাল জল আর কিচ্ছু নয়। আর এখানে লাগবে রুট হরমোন। এই রুট হরমোনটা কীভাবে ব্যবহার করছি সেটা দেখুন। তো এই রুট হরমোনটা জল দিয়ে আমি গুলে নেব। গুলে নেওয়ার পরে এই যে শিকড়ের যে অংশগুলো আছে এর চারপাশে আমি সুন্দরভাবে এটাকে লাগিয়ে দেব। তাহলে চলুন রুট হরমোনটা এখন আমরা এইখানে লাগিয়ে দিই। এবারে এই রুটস হরমোনটি আমি জল দিয়ে গুলে নিয়েছি, নিয়ে এইখানে এইভাবে লাগিয়ে দেব। দিয়ে এটাকে কম করে 1 ঘন্টা ছায়াযুক্ত জায়গায় আমি রেখে দেব। তারপরে আমি এটা জলের বোতলের মধ্যে আমি দিয়ে রেখে দেব। প্রত্যেকটি গাছে ডগার নিচের অংশে রুটস হরমোন লাগিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে এখন আমরা এটাকে 1 ঘন্টা রেখে দেব। ফিরে আসলাম 1 ঘন্টা পরে।
1 ঘন্টা পর ফিরে আসার পরে আমরা কি করব, যে নর্মাল জল নিয়েছিলাম সেই জলটা এইরকম কৌটোর মধ্যে ঢেলে দেবো। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই জলটা এমনভাবে দিতে হবে যেন এই গাছের গোড়ার এই অংশটুকু যেন ডুবে থাকে, পুরোটা না যেন ডুবে থাকে, তাহলে কিন্তু পচে যাবে। অল্প এইটুকু যেন ডুবে থাকে সেইভাবে এরা জলটা দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার পরে তারপরে এই গাছটাকে এইভাবে বসিয়ে দিতে হবে। দেখে নিতে হবে জলটা কতটুকু আছে, যেন অল্পই এরকম থাকে। দেখুন এরকম যেন অল্প একটুখানি শিকড় পর্যন্ত ডুবে থাকে, যেন পুরোটা এইভাবে না ডুবে যায়, তাহলে কিন্তু গাছটা পচে যাবে। তো এইভাবে এখন আমরা প্রত্যেকটি কৌটোর মধ্যে গাছগুলিকে দিয়ে নেব, দিয়ে এটা আমরা রেখে দেবো মিনিমাম 20 থেকে 25 দিন। তবে মাঝে মধ্যে আমরা 4 থেকে 5 দিন পর পর এই যে জলটা আছে জলটা চেঞ্জ করে নর্মাল সাদা জল আমরা দিয়ে দেব। প্রত্যেকটি গাছ বোতলে জল দিয়ে আমরা গাছটার উপরে বসিয়ে দিয়েছি। গাছটা এমনভাবে বসিয়েছি যেন যে সাদা অংশটুকু আছে, যেখানে শিকড় আছে সেইটুকুই জলের নিচেই থাকবে। দেখুন ঠিক এইরকমই অল্প একটু যেন জলের নিচেই থাকে, বেশি না যেন ডুবে থাকে, তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই গাছটাকে নেব, নিয়ে এখন টাঙিয়ে দেব। আর মাঝে মধ্যে দেখব জলটা ঠিকঠাক আছে কি না। ওই 4 থেকে 5 দিন বললাম, 4 থেকে 5 দিন পর পর জলটাকে আমি চেঞ্জ করে দেব। তো এখন এইভাবে রেখে দেবো। আর এই শিকড়টা বার হতে মিনিমাম 20 থেকে 25 দিন সময় লাগতে পারে। 20 থেকে 25 দিন সময় লাগবে। 20 থেকে 25 দিন পরে গাছে যখন শিকড় বার হয়ে যাবে, সেই গাছটাকে কিভাবে আপনি আপনার ছাদের টবে রোপণ করবে সেই বিষয় নিয়ে একটি সম্পূর্ণ ভিডিও থাকবে। তো এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। করে দেখতে পারেন একবার, খুব সহজ আনারস গাছের চারা তৈরি করা।
তো 25 দিন পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কিভাবে এটি রোপণ করবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই একই সিস্টেমে আমি এই গাছটা তৈরি করেছিলাম। গাছটা দেখে আপনারা বুঝতে পারছেন গাছটা কত সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা এই ছোট্ট ইউটিউব চ্যানেল Roof Green 007 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য।